বনি ইসরাইলের সময় এক ব্যক্তি ৯৯টা খুন করছে। কয়টা? ৯৯টা হত্যা করছে। যার কাছেই যায় সেই কয় তোমার আর মাফ হয় নাকি? এখন চিন্তা করছে এক জায়গায় গিয়া অবস্থা এরকম হয়েছে, মাপ যেহেতু হবে না, যা একটার উপরে রাগ হইয়া ওইটারে মাইরা ১০০ খুন পূর্ণ করে ফেলছে। এরপরে তার মধ্যে আবার আত্ম অনুশোচনা জাগছে, কাজটা কি ঠিক হইল? এখন গেছে এক ব্যক্তির কাছে, বুজুর্গ মানুষ, তার কাছে গিয়া তার কথা খুলা বলছে, আরে বেটা এ কোনো ব্যাপার, আল্লাহ মাফ করে দিতে পারে, এক কাম করো, অমুক গ্রামে অনেক বুজুর্গ আলেমরা আছে, তুমি ওইখানে যাও, কারণ যেখানে ভালো মানুষ বুজুর্গ মানুষ আল্লাহর রহমত আছে, ওইখানে গিয়ে তুমি আল্লাহর কাছে মাপ চাও, তাদের সাথে পরামর্শ করো, আল্লাহ তোমারে মাফ করে দিবে। এতকাল নিরাশার বাণী শুনছে, এবার আশার বাণী শুনছে। আল্লাহর বান্দা রওনা হয়ে গেছে ওইদিকে। এখন রওনা তো হইছে, ইতিমধ্যে তার মরার সময় কাছে আসছে, তার মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে গেছে। সে তো রওনা দিয়েছে, বিষয়টা হলো সে ওই নেককারদের গ্রামের বেশি নিকটে নাকি তার বাসস্থানের বেশি নিকটে? বিষয়টা হলো যদি নেককারদের গ্রামের বেশি কাছে হয় তাহলে নেক ফিরিস্তারা তার জান কবজ করবে, আর যদি তার দূরত্ব বেশি হয় কম হয়, তার মানে সে তার এলাকার বেশি কাছাকাছি হয়, তাইলে আযাবের ফিরিস্তারা তার রূহ কবজ করবে। এখন এই ব্যক্তি এমন এক অবস্থায় পতিত হয়েছে, কোন জায়গায় এটা নির্ণয় করা কঠিন। দেখুন, সে এখনো ক্ষমা চায় নাই, এখনো সে তাওবা করে নাই, বলে তাওবা করার খালেস নিয়ত নিয়ে রওনা দিয়েছে। বাস্তবিক অবস্থা ছিল সে তার বাড়ির এলাকার বেশি কাছে ছিল, কিন্তু আল্লাহ তাআলা তার পরিশুদ্ধ নিয়তের কারণে জমিনকে সংকুচিত করে দিয়া ওই নেককারদের গ্রাম তার বেশি নিকটবর্তী বানায় দিছে। তাহলে চিন্তা করেন, বান্দা যদি তাওবা করতে চায়, আল্লাহ তাআলা তার জন্য কত কিছুকে সহজ করে দেয়। একটা পাপী যতই পাপ করুক না কেন, বলে কাফের ঈমান আনার মাধ্যমে তার অতীতের সব কিছু আল্লাহ মাফ করে দেয়। আর যদি কোনো ইমানদার পাপাচারে লিপ্ত হয়, তাওবার কারণে আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্যবর্তী রজনীতে বান্দার প্রতি বিশেষ নজর দেন। এই রজনীতে আল্লাহ তাআলা ফায়াগফিরু লিজামিই খালকিহি, সকল সৃষ্টিকে আল্লাহ মাফ করে দেয়, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, বলে যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে আর যারা অন্তরে হিংসা বিদ্বেষ লালন করে তারা ছাড়া।
তাহলে এই রাতটা গুনাহ থেকে মুক্তি পাওয়ার একটা রাত। দেখুন, গুনাহমুক্ত হওয়া এটা আমাদের জীবনের অন্যতম এক সফলতা। আবার আমাদের দ্বারা গুনাহ হবে এটাও স্বাভাবিক। আদম সন্তানের দ্বারা গুনাহ হবে, কিন্তু গুনার উপরে আদম সন্তান স্থির থাকবে না, বরং গুনাহ হওয়ার পর সে অনুশোচনা করবে, তাওবা করবে, আল্লাহর কাছে মাপ চাইবে। আল্লাহর সিস্টেমটা কত সুন্দর যে বনি আদম গুনাহ করবে, কারণ বনি আদমকে ভালো কাজ গুনার কাজ উভয়টা করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। ফিরিস্তা এর গুনার কাজ করার ক্ষমতা নাই, ওরে আল্লাহ যেই কারণে বানাইছে ও ওটাই করতে থাকবে। যেমন কিছু ফিরিস্তা আছে বানিয়েছেন আল্লাহ তাআলা, কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন চায় ও শুধু সেজদায় থাকবে, আর এক গ্রুপ শুধু রুকুতে থাকবে, আর এক গ্রুপ তাসবিহ সমূহ পাঠ করতে থাকবে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এমন বানাইছেন, বলে ফিরিস্তাদের ইবাদত সমগ্র একজন একটা করে আর মানুষ সবগুলা করে। সুবহানাল্লাহ বলে। মানুষ রুকুও দেয়, সেজদাও দেয়, নামাজে তাসবিহও পাঠ করে। আবার দেখুন ফিরিস্তাকে অন্য কোনো ক্ষমতা দেওয়া হয় নাই, ওরে গুনাহ করার মতো যোগ্যতা দেওয়া হয় নাই। মানুষের গুনাহ করার যোগ্যতাও দেওয়া হয়েছে, আবার ভালো কাজ করার যোগ্যতাও দেওয়া হয়েছে। কেন দরকার ছিল এই গুনাহ করার ক্ষমতা দেওয়ার? আল্লাহ দিছেন কেন? আল্লাহ তাআলা গুনাহ করার জন্য তাকে ক্ষমতা দিছেন, আবার ক্ষমার দরজাও আল্লাহ খুলে রাখছেন। বিষয়টা কেমন দেখুন, আল্লাহ তাআলা মূলত কি চান? বনি আদমের দ্বারা গুনাহ সংগঠিত হবে। তিরমিজির এক বর্ণনার মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদম যদি গুনাহ না করত আল্লাহ তাআলা অন্য আরেকটা জাতি সৃষ্টি করতেন। তারা গুনাহ করত, কিন্তু এই গুনার উপরে, পাপের উপরে স্থির তারা থাকতো না। গুনাহ করত, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতো, আর আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিতেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি বনি আদম পাপী, তবে উত্তম পাপী কোনটা? বলে যে তার পাপের উপরে স্থির থাকে না, বরং শয়তানের ধোকায় পড়ে পাপ হয়ে যায়, তার মধ্যে অনুশোচনা কাজ করে, সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় আর আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। বলে গুনাহ প্রত্যেকটা বনি আদমের হবে, এটা স্বাভাবিক, তবে ওই পাপী বনি আদমের মধ্যে উত্তম বনি আদম হলো সে যে গুনার থেকে তাওবা করে বা গুনার থেকে ফিরে আসে।
তাহলে দেখুন, আল্লাহ তাআলা গুনাহ করার ক্ষমতাও দিছেন, আবার ক্ষমার দরজাও আল্লাহ খুলে রাখছেন। আমি আপনি মাতা পিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানাইছেন। এখন যদি আমি আপনি জাহান্নামে যাই, আল্লাহর কোনো ক্ষতি আছে? জোরে বলেন না, ক্ষতি আছে? আমারে যদি আমি আপনি যদি জান্নাতে যাই, আল্লাহর কোনো লাভ আছে? কোনো লাভও নাই, ক্ষতিও নাই। এরপরেও যখন কোনো বান্দা গুনাহ করে আর গুনার থেকে তাওবা করে ফিরে আসে, আল্লাহ কেমন খুশি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন সাহাবায়ে কেরামকে। এক ব্যক্তি তার সফর শুরু করেছে, রসদ সহ উট নিয়ে সফর শুরু করেছে, মরুভূমির সফর, লম্বা পথ। লোকটা মরুভূমির মধ্যে দিয়ে পথ চলতেছে, ক্লান্ত পথিক। সে ঘুমের জন্য একটা জায়গায় গাছের সাথে তার উটটাকে বেঁধে গাছের ছায়ায় সে ঘুমায় গেছে। ক্লান্ত দেহ ঘুমিয়ে গেছে। ঘুম থেকে সজাগ হয়ে দেখে তার উটটা গাছের সাথে বাঁধা ছিল, উটটা আর নাই। ইতিমধ্যে সন্ধ্যা নেমে আসতেছে। সে তাড়াহুড়ো করে তালাশ করতেছে কোথাও উটটা পাওয়া যায় কিনা। ইতিমধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসছে, চতুর্দিকে খুঁজে ফিরে সে দেখে না, উটটার কোনো খবর নাই। এখন তার জন্য মৃত্যুর অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। হয়তো সে গভীর রজনীতে কোনো হিংস্র প্রাণীর খাদ্য হয়ে যাবে, অথবা খাবার আর পানির অভাবে এই মরুভূমির বুকে তার শরীর সমাধি ঘটে যাবে। এখন সে সর্বোচ্চ আশাহত হয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করা হলো, বলো এই ব্যক্তির অবস্থাটা কেমন? বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে ওই সময় তার মতো চিন্তিত আর কোনো ব্যক্তি থাকবে না, তার মতো চিন্তিত আর কেউ থাকবে না। কারণ তার এখন আর কোনো পথ নাই, সে শুধু মৃত্যুর অপেক্ষা করতেছে কখন তার মৃত্যু হবে। সে যখন সর্বোচ্চ পর্যায়ের হতাশ, সে চূড়ান্তভাবে নিশ্চিত যে আমার মৃত্যু ছাড়া আর কোনো গতি নাই, পথ নাই। এই সময় হঠাৎ সে তাকিয়ে দেখে ওই দূর থেকে তার রসদবাহী উটটা তার দিকেই আসতেছে। বলতো এই সময় সে কেমন আনন্দিত হবে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় এই পৃথিবীতে তার মতো আনন্দিত আর কেউ হবে না। নবীজি বলেন, লোকটা তার ওই উট তার দিকে আসতেছে, এই দৃশ্য দেখে এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে। মানুষ অনেক সময় খুশিতে আনন্দে ভাষা হারায় ফেলে, কথা কইতে পারে না।
ও খুশির ঠেলায় আল্লাহরে বলে, আল্লাহ আমি হইলাম তোমার রব, তুমি আমার গোলাম। খুশিতে ভাষা হারায় ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি তার রসদ সহ উট ফেরত পেয়ে যত খুশি হয়, বলে কোন গুনাহগার বান্দা যদি তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, ওই ব্যক্তির চাইতেও আল্লাহ তাআলা বেশি খুশি হয়ে যায়। আমরা যদি গুনাহ থেকে ফিরে আসি আল্লাহর দিকে, আল্লাহ খুশি হয়ে যায়। অথচ আমি আপনি গুনাহ করলেও আল্লাহর কোনো লাভ নাই, ক্ষতি নাই, না করলেও আল্লাহর কোনো লাভ নাই, ক্ষতি নাই। তাহলে কেন আল্লাহ খুশি হন? আল্লাহ খুশি হওয়ার কারণ হলো, এই সৃষ্টি জগতে আমাকে আপনাকে আল্লাহ তাআলার চাইতে কেউ বেশি ভালোবাসে না। হয়তো আমি দেখি যে আমার বাপ আমারে ভালোবাসতেছে, মা, স্বামী, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, এদেরকে সামনে দেখি। কিন্তু যদি আমি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করি, এই দুনিয়াতে যত মানুষ আছে একে অপরের সাথে ভালোবাসার সম্পর্ক, এর মধ্যে আরেকটা জিনিস আছে, সেটার নাম হলো স্বার্থ। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসেন, এখানে আল্লাহর কোনো স্বার্থ নাই। বরং আল্লাহ তাআলা বান্দাকে কত বেশি ভালোবাসে, বান্দার প্রতি আল্লাহ তাআলার কত মায়া, কত দয়া, এটা কল্পনা করার কোনো মিটার, ফিতা, ওজন দেওয়ার কোনো বস্তু আমাদের নাই। বান্দার প্রতি আল্লাহর কত দয়া। হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমাহ আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল গাওয়াইম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট 100 রহমত রয়েছে। কত রহমত? জোরে বলেন। 100 রহমত আল্লাহ তাআলার কাছে আছে। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনস। নবীজি বলেন, ওই 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ, জিন, জলজ প্রাণী, স্থলভাগের প্রাণী, হিংস্র প্রাণী, তৃণভোজী, মাংসাশী, গৃহপালিত যে কোনো ধরনের প্রাণী হোক, তথা যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাঝে আল্লাহ তাআলা এক ভাগ রহমত বন্টন করে দিয়েছে।
গোটা সৃষ্টির মধ্যে কয় ভাগ? এ পৃথিবীতে কত সৃষ্টি আছে আল্লাহ ভালো জানে। আমরা অনেক সময় শুনি, ছোটবেলায় আমরাও তো শুনছি, মিলাদ পড়তো না মিলাদ, হ্যাঁ পড়তে কিন্তু মজাই লাগতো। আসলে ফাস্ট ফুড এই জায়গায় যেগুলো আছে, কালা কালা তেলে ভাজা খাবার খাইতে মজা লাগে না? ফাস্ট ফুড খাইতে মজা লাগে না? কিন্তু বলেন তো ফাস্ট ফুডের উপকার আছে? এরকম অনেক বেদাতরে আমরা ইবাদত বানাইছি, মজা লাগে কিন্তু ওতে উপকার নাই, ঠিক কিনা কন? এক সময় আমরা কইতাম, আমরাও ছোটবেলায় কইছি, মানব দানব পশু পাখি 18,000 মখলুকাত, খোদার তসবিহ নবীর দুরুদ পড়ে তারা দিন রাত। এই কয়ের পরে আল্লাহুম্মা শুরু করতো আর কি। তো এইখানে বলতো যে 18,000 মখলুকাত, কিছু বিষয় আছে প্রসিদ্ধ তবে বিশুদ্ধ নয়। কোন সহিহ বর্ণনা বা বিশুদ্ধ মত পাওয়া যায় না যে 18,000 সৃষ্টি আল্লাহ তাআলার আছে, 18,000 রকমের সৃষ্টি। বরং আল্লাহ তাআলার সৃষ্টির সংখ্যা কত এটা একমাত্র যিনি জানেন তিনি কে? যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা ওই এক ভাগ থেকে রহমত দয়া দিয়ে দিয়েছেন। মনে রাখবেন, সৃষ্টিকুলে যত প্রাণী আছে ও যত হিংস্র হোক, ওর মধ্যেও রহমত মায়া দয়া আছে না নাই? আছে। এই এক ভাগ থেকে সমগ্র নবী রাসূল রহমত পেয়েছেন, দয়া পেয়েছেন। এই এক ভাগের একটা অংশ আমার আপনার নবী পেয়েছে। আমার আপনার নবী এক ভাগ থেকে একটা অংশ পেয়ে হয়ে গেছেন রহমাতুল্লিল আলামিন। কত মায়া কত দয়া আমার আপনার নবীর অন্তরে এই এক ভাগ থেকেই নবী পেয়েছে। দেখুন, দুনিয়ায় যারা আমাকে আপনাকে আমরা যাদেরকে ভালোবাসি, কেয়ামতের দিনের বাস্তবতা হলো মুসিবতের সময় যে যার পাশে দাঁড়ায় আসলেই সে তাকে ভালোবাসে। কেয়ামতের দিনের অবস্থা হলো সবচাইতে বড় মুসিবতের দিন। ওই দিন দুনিয়ায় আমাকে আপনাকে যারা ভালোবাসে, ওই মুসিবতের সময় এরা কেউ আমার আপনার কাছে আসবে না, বরং কেউ কাউকে পরিচয় দিবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে। অনেক মানুষ আছে দৈনিক অনেক পরিশ্রম করে, কেউ 12 ঘন্টা, কেউ 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা। এই দীর্ঘ সময় পরিশ্রমের পরে যখন সে বাসায় আসে, কলিজার টুকরা সন্তানের চেহারা দেখার সাথে সাথে 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়, ঠিক কিনা কন? আবার দেখেন প্রবাসে অনেক ভাই আছে 18 ঘন্টা 20 ঘন্টা প্রচন্ড রোদের ভিতরে ডিউটি করে। রাতের বেলায় সে যখন বাসায় ফিরে, হয়তো তার ওইখানে গভীর রাত, বাংলাদেশে 10টা, তার ওইখানে সৌদি আরব রাত বাইজে গেছে 1টা। মনে করেন অবস্থা এরকম, সে থাকে আমেরিকায়, এরা থাকে বাংলাদেশে, সময়ের ডিস্টেন্স। বাচ্চাগুলা ঘুমায় গেছে, ভিডিও কলে ফোন দিয়া ওয়াইফরে বলে ঘুমাইছে কি তাতে কি, ঘুমাইছে তাতে কি, আমার কলিজার টুকরার চেহারাটা দেখাও, আমার কলিজাটা দেখলেই শান্ত হয়ে যায়, ঠিক কিনা কন? তার মানে মানুষ কষ্ট দূর করার জন্য প্রিয়জনের চেহারা দেখে, মায়ের চেহারা দেখে, বাবার চেহারা দেখে, স্ত্রী সন্তানের চেহারা দেখে। আর ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিন কেউ কাউকে দেখতে চাইবে না। আল্লাহ তাআলা বলেন সেই দিন সবাই সবার থেকে পালাবে, প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় চিন্তিত থাকবে, সবাই নিজের চিন্তায় বিভোর। আর রহমাতুল্লিল আলামিন নিজের চিন্তায় নয়, বরং উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত থাকবে। হাসরের ময়দানে উম্মতের প্রতি মায়া, সেই নবীও দয়া রহমত কয় ভাগ থেকে পাইছে? এক ভাগ থেকে। তাই এত মায়া নবীর অন্তরে, চিন্তা করা যায়। সমাজের অনেক নিকৃষ্ট হিংস্র প্রাণী আছে, এদের অন্তরেও মায়া আছে। আমি মাঝে মধ্যে বলি, কারণ কিছু বিষয় আছে পড়া, কিছু বিষয় আছে বাস্তবে দেখা। বাস্তবে দেখা এটা নিজের হৃদয়ের মধ্যে প্রভাব ফেলে বেশি। নাটোরে একদিন গেছি এক প্রোগ্রামে, মেন রোড থেকে শাখা রোডের মধ্যে ঢুকছি। দিনের বেলায় হঠাৎ এক কুকুর এসে আক্রমণ করে তাইড়া বসছে গাড়ির উপরে। এলাকার মৌলানা সাহেব আমার সাথে একজন মৌলানা সাহেব, মজা কইরাই কইতেছি আর কি, মিয়া সব জায়গার কুকুর রাতের বেলা তাড়ায়, আপনাকে ওই জায়গার কুকুর দেই দিনে বসে ধাওয়া মারে।
এবার উনি বলতেছে, ভাই কিছুদিন আগে এই কুকুরটা তার বাচ্চা নিয়ে এই মোড়ের উপরে বসা ছিল, একটা ট্রাক ঢুকছে, কুকুরটা সরে গেছে, বাচ্চারা সরতে পারে নাই, ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মারা গেছে। এই শোক কুকুর ভুলতে পারে না। বলে যখনই কোনো এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঢুকে, এই কুকুরটা পাগলের মতো ওই গাড়ির উপরে তেড়ে আসে। চিন্তা করেন, একটা নিকৃষ্ট জীব, তার অন্তরের মধ্যেও আল্লাহ তাআলা দয়া রহমত দিয়ে দিয়েছে। তাহলে গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ দিছে কয় ভাগ, বাকি আছে কয় ভাগ? কি করবে আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখারাল্লাহু লাহু 99 রাহমাহ। আল্লাহ তাআলা বাকি 99 ভাগ দয়া রহমত তার কাছে রেখে দিয়েছেন। কেন? নবীজি বলেন, ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা ওই বাকি 99 ভাগ দয়া রহমত দিয়া কিয়ামতের দিন তার বান্দাদেরকে মাফ করে দিবে। তাহলে আমাদের প্রতি আল্লাহ তাআলার কত দয়া, এটা নির্ণয় করা আমাদের দ্বারা সম্ভব নয়। এজন্য কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা বনি আদম পাপী। এজন্য আমাদের উচিত এই পাপের উপরে স্থির না থেকে কার কাছে ক্ষমা চাওয়া। অনেক মানুষ মনে করে যে আমি কত পাপ করছি, আমার পাপ মনে হয় আল্লাহ মাফ করবে না। পাপ যদি আসমান সমপরিমাণ হয়, ওই পাপ ক্ষমা করার ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই? কোন বান্দা যদি মনে করে আমার পাপ আল্লাহ মাফ করবে না বলে, তাহলে সে আল্লাহ তাআলাকে ক্ষমার ব্যাপারে অক্ষম মনে করে। আল্লাহ কি ক্ষমার ব্যাপারে অক্ষম? অক্ষম না, আল্লাহ সব মাফ করতে পারে। পাপ যত হোক আল্লাহ তাআলা মাফ করতে পারে, গুনাহ যত হোক আল্লাহ তাআলা মাফ করতে পারে। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে কত আদর করে ডাক দিয়ে বলে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের উপরে বাড়াবাড়ি করছো। মানুষ নিজের উপরে নিজে জুলুম করে পাপ করার মাধ্যমে। তুমি পাপ করছো, এখন মনে করতেছো এই পাপ হয়তো আল্লাহ ক্ষমা করবে না। বান্দা শুনিয়া নাও, তোমার পাপ যত বেশি হোক না কেন, তুমি আল্লাহ তাআলার রহমতের ব্যাপারে নিরাশ হবা না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি আমার রহমতের ব্যাপারে নিরাশ হবা না। সেজন্য পাপ যত হোক ক্ষমা করতে পারে কে? জোরে বলেন কে? আল্লাহ পারে।